একটু ঝামেলার মধ্যেই রয়েছি, তাই ঠিকঠাক মতন ভিডিও আপলোড দিতে পারছি না। হঠাৎ করেই বাসায় অনেক বেশি মেহমান আসবে, তাই একটু কাজে কর্মেও বলতে পারেন কিছুটা ব্যস্ত রয়েছি। ডিসেম্বর মাস, মোটামুটি বাবুদের তো সবারই পরীক্ষা শেষ, আর এই সময় কি হয়, বেড়াবেড়ির কিন্তু একটা ধুমধারাক্কা চলে। প্রতিবার তো দেখা যায় স্কুল ছুটি হলে বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে, অথবা দেখা যায় ননদ বাড়িতে যাই। এবার কিন্তু ভিন্ন, এবার আমি কোথাও যাচ্ছি না, এবার সবাই চলে আসতেছে আমাদের বাসায়। মেহমান আসলে কিন্তু অনেক বেশি আনন্দ হয় এবং কি মজাও হয়। এরই মধ্যে আপনাদের ভাইয়া সমস্ত বাজার মোটামুটি করা শুরু করে দিয়েছে। চাকরিজীবীদের তো বুঝতেই পারেন এত বেশি সময় থাকে না। তো বাসায় অনেক কিছুই ছিল, তারই মধ্যে যেগুলো ছিল না সেগুলো কিছু কিছু করে নিয়ে আসা। এই যেমন কয়েক রকমের ডাল, ধনে পাতা, শুকনা মরিচ, মোটামুটি কিছু কাঁচা বাজারই বলতে পারেন, মশলা টশলা এই টাইপের। আরও ছিল সবজি যেগুলো আমাদের প্রয়োজন, এমন না যে মেহমান আজই বা কালই আসতেছে, আসবে শুনেই কিন্তু বাজার করার ধুম পড়ে গিয়েছে। আমাদেরও কিছু বাজার লাগতো, সেগুলো নিয়ে এসেছে। আর ডিম, এটা তো মেহমানদের জন্য না, আমাদেরই নিত্য প্রয়োজনীয়, প্রতিদিন সকালবেলা খাবার আমার ডিম বাসায়। তো আমি তো বাজার গোছানোর কাজ করতেছিলাম, আর বাবুটাকে নিয়ে বাবাইটা খেলতেছিল। আর আমি কি বাজার গোছাচ্ছিলাম সেটাও কিন্তু আপনাদের ভাইয়া আমারই সঙ্গে কিছু সময় বসে দেখলো আর হিসাব মিলাচ্ছিল যে যেগুলো এনেছে সেগুলো ঠিকঠাক মতন আছে কি না। এরপরে নিয়ে এসেছে মাংস বাজার, এগুলো কিন্তু পরে আবার গিয়ে এনেছে, একবারে তো সব বাজার করা সম্ভব না। তো এক এক করে প্রথমে করেছে কাঁচা বাজার, মশলা বাজার, তারপরে এনেছে এই যে মাংস। তো মাংসের ব্যাপারটা হয়েছে যে ভালো মাংস পেয়েছে, তাই রানের একটা অংশ পুরোটাই নিয়ে এসেছে, মানে গরুর যে সামনের পায়ের অংশটা থাকে সেটা। আপনাদের ভাইয়া যখন মাংস কেনে যদি ভালো হয়, পছন্দ মতন হয়, তো বেশি করেই নিয়ে নেয়। তো বেশি করে খানিকটা নিয়ে এসেছে, আমাদেরও তো প্রয়োজন হয় আর মেহমান তো আসবেই, তো যার জন্য বেশি করে নেওয়া। তো এখন আমি একদম সাজো সাজো ফ্রেশ ফ্রেশ কিছুটা মাংস রান্না করব। এরকম তরতাজা মাংস দেখলে লোভ তো একটু হয়ই, তাই না? মনে হচ্ছিল যে কোরবানিতে যেমন অনেক মাংস থাকে বাসায়, অনেকটা ওরকমই। তো আমি কিছু নলির হাড় সহ কিছুটা মাংস নিয়ে নিব, একদম এখনই রান্না করতে বসিয়ে দিব চুলায়। মেহমান আসবে এটা তো জানি, কিন্তু কোন দিন আসবে এই ডেটটা কিন্তু এখনও ফিক্সড হয়নি, মানে তাদের মধ্যেও হিসাব নিকাশ চলতেছে কবে তারা আসবে। তো যাই হোক, এরই মধ্যে আমাদের কিছু কিছু বাজার গুছিয়ে নিয়েছি। আর আমিও তো ছোটো বাবু নিয়ে একদিনে পারবো না, তাই আমিও কিন্তু বাজারগুলো গোছানো শুরু করে দিয়েছি একটু একটু করে। যে ব্যাগের মধ্যে করে বাজার নিয়ে এসেছিল সেই ব্যাগটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়ে চলে এসেছি রান্না করতে। অনেক কাজ করেছি, তাই আজ আর বেশি কিছু রান্না করব না। গরুর মাংস নিয়ে এসেছে, ওইটা রান্না করব, আর একটু সবজি রান্না করব, সিম নতুন আলুর একটা ভাজি।
কিছুটা আমি সিদ্ধ করেই নিয়েছি যাতে সহজ হয়, সময়ও কম লাগে। প্রেশার কুকারে আলু, সিম, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের মধ্যে এই যে বাগার দিয়ে নিয়েছি। খুব বেশি শুকনো শুকনো করব না, একটু ভিজা ভিজা রাখবো। আর এখানে মাংস রান্না করার জন্য মশলা কিছু আর কি গরম মশলা, তারপরে আদা, রসুন, জিরে, পেঁয়াজ সব একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এখন আর পেঁয়াজ কুচি করারও এত বেশি সময় নেই হাতে, তাই একবারে সমস্ত মশলা ব্লেন্ড করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। মশলা কষিয়ে নিয়েছি, মশলার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এমন ফ্রেশ ফ্রেশ মাংস খেতে তো বেশ ভালোই লাগে, তাই না? তো এরই মধ্যে মাংস এখন আমি কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আশেপাশে মানে রান্নাঘরটা অনেক বেশি নোংরা হয়েছিল, সেগুলোও গুছিয়ে নিচ্ছি মাংস কষাতে কষাতে। তার মাঝে বিদ্যুৎও চলে গিয়েছে। এই যে বিদ্যুৎ চলে যাওয়ার পরে অন্ধকারেই কাজ করতে হয়েছে। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটাও <laughs> বন্ধ হয়ে আছে। মানে এক কাজের বেশি চাপ থাকলে সেদিন যেমন হয় সব দিক দিয়েই কাজের ঝামেলাটা পেঁচে যায়। এই যে যেমন বিদ্যুৎ নেই, ভাত হতে হতে আরও কিছু সময় দেরি। তো এরই মধ্যে মাংস কষানো মাংস কিছুটা দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া কষানো মাংস খেতে খুবই পছন্দ করে, আর একদম টাটকা মাংস কোরবানির সময় কিন্তু এরকম যখন বড় হাঁড়িতে মাংস রান্না করা হয় তখনও কিন্তু কষানো মাংসটা খাওয়া হয়, বা আপনাদের ভাইয়াও খেতে বেশ পছন্দ করে। তো আজও আমি কিছুটা নিয়ে দিয়েছি, তারা দুই বাপ বেটা খেলো। আর এখন দুপুরের খাবার দাবার খেয়ে নিচ্ছি। বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল, এর মধ্যে আবার যেটা হয়েছিল গ্যাস চলে গিয়েছিল, মানে সব দিক দিয়ে একটা ঝামেলাপূর্ণ দিন আজকে গেল মোটামুটি। তো খাবার দাবারের বেশি ঝামেলা তো করিনি, সেটা তো বললামই। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।